Gulte mama, Gulte mama.
হুম, ঠিক যা ভেবেছি।
আরে উপরে কি দেখছো gulte mama?
বুঝলি রে, আকাশটা মনে হয় দেড় ফুট নিচে নেমে এসেছে।
আকাশ নিচে নেমে এসেছে, তুমি বুঝলে কেমন করে?
সব হিসেবের ব্যাপারে, সব হিসেবের ব্যাপার,
আকাশ কত উঁচুতে তুমি কিভাবে হিসাব করলে শুনি?
অনেক কঠিন হিসাব, তোদের মাথায় সব ঢুকবে না ক্যালটাবুলাস।
ঠিক ঠিক ঠিক, বুঝেছি বুঝেছি। আজকের আড্ডায় বরং তুমি অন্য কিছু নিয়ে আলোচনা করো। হ্যাঁ,
বল, কি নিয়ে তোরা ডিসডুস করতে চাস বল?
ডিশ ডুস।
এ কি ডিশ ডুসটা কি gulte mama?
ও ডিসকাস ডিসকাস বলছে gulte mama.
তোরা দেখছি ল্যাটিনিয়ান ভাষাটা জানিসই না, যত সব ক্যালটাবুলাস।
জয় গুরু।
বল বল, কে নিয়ে আচলনা নিয়ে মানে আলোচনা করতে চাস বল?
আচ্ছা বলো তো, হাতি কিভাবে নিঃশ্বাস নেয়?
এ কি রে ভাই, কেন নাক দিয়ে?
পাঁচু, তুইও এত ক্যালটাবুলাস হয়ে গেছিস, ছি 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 ছি।
কেন?
হাতির কি নাক আছে?
এ
হাতির নাক নেই।
নাকের বদলে সুর সেট করা, দেখিস নি?
তাহলে হাতি কিভাবে নিঃশ্বাস নেয়?
কান, কান দিয়ে।
কান দিয়ে?
হাতির বডিটা দেখেছিস কত বড়? এত বড় বডিতে আমাদের মতো এমন স্মল সাইজের নাকের ফুটো দিয়ে কি কাজ চলে?
ও তাই কান দিয়ে শ্বাস নেয়।
হ্যাঁ রে, এই জন্যই তো হাতির কান এত বড় হয়। অত বড় বডি মেনটেন করতে কত হ্যালোজিন গ্যাস লাগে তুই জানিস?
জয় গুরু।
Halogen gas?
Yes yes, হাতি হ্যালোজিন গ্যাস নেয় আর জেলুসিন গ্যাস ছাড়ে।
অক্সিজেন আর কার্বন অক্সাইড না?
না,
উহ, ওরে বাবা কি গরম লাগছে।
আচ্ছা হাতি কি খায় gulte mama?
নিরিমিষ, হাতি টোটাল ভেজিটেল।
আরে টুলনা টুলনা, টেবিল টেবিল হবে gulte mama, ভেজিটেবল।
ইয়ে মানে কাঁচা কলা, কাঁচা নারকেল, কাঁচা শশা, কাঁচা আলু।
সব কাঁচা খায়।
তাহলে কি রান্না করে খাবে ক্যালটাবুলাস?
কোনো ফুরুচ খায় না?
কলা, নারকেল, শশা, আলু, উচ্ছে, ঝিঙা, এগুলি কি ফ্রুটস নয়?
আলু, পটল, উচ্ছে, ঝিঙা এগুলো ফ্রুটুস।
<laughs> এগুলো হলো সবজি ফ্রুট, বাকিগুলো সব ফল ফ্রুট।
পাঁচ রে, শরীরটা কেমন কাঁপছে রে।
তুমি ড্রাগন ফ্রুটস দেখেছো gulte mama?
What what fruits?
আরে ড্রাগন, dragon fruits.
Dragon fruits ডিম পারে?
আরে না, এই ড্রাগন ফ্রুটস গাছে হয়, এক ধরনের ফল নতুন বেরিয়েছে।
ইয়ে মানে তোরা জানলি কেমন করে?
বাজারে চলো, দেখতে পাবে। হারুদা শহর থেকে দুই তিন পিস আনিয়েছে।
হোয়াট, হারু এসব ফ্রুটস বেচছে? চল তো দেখে। কামান কামান।
gulte mama,
এই চল চল চল।
ড্রাগন ফল, ড্রাগন ফল।
আরে তুমি গন্ধ শুকছো কেন?
দেখছি একটা দেশি বা পোলট্রি, ইয়ে না মানে জঙ্গলি ড্রাগনের ফল।
এসব তুই কি বলছিস গুলটে? টাটকা ফল নিয়ে এসেছি।
হারুদা, তুমি জানো না যে কি দেড়দাস্টিক ফল এনেছো তুমি? এই ফল যদি একবার ফেটে যায় না।
ডেরাগুনের বাচ্চা বেরিয়ে পড়বে।
চুপ কর কেলটা বুলাস। জানিস সেই ফলের গন্ধে যদি গলদপুরের ড্রাগন ঢুকে পড়ে না।
ওই ওই তোরা যা তো, ব্যবসায় এসে যত ঝামেলা,
এই চলো gulte mama, চলো চলো।
হারুদা, সাবধান করে দিয়ে গেলাম, সোজা বাড়ির চালের ডেরামে ফলগুলো ঢুকিয়ে রাখো। চালিয়ে আয়।
gulte mama,
চল রে ঘটন।
যত সব উজবুকানি কথাবার্তা।
আচ্ছা gulte mama, তুমি কি সেই সত্যি ড্রাগনের কথা বলছো?
মুখ দিয়ে আগুন বেরোয় যে, গল্পের বইতে একবার ছবি দেখেছিলাম। হুম,
একে রে, আমি কি তোদের মিথ্যে ডেরাগনের কথা বলছি? ক্যালটা বুলাসের দল।
ওই ড্রাগনের সাথে এই ড্রাগনের সম্পর্ক কোথায় gulte mama?
শুনবি শুনবি তাহলে?
আবার গল্পে ঢুকছে কিন্তু।
তবে শটে বলবে gulte mama.
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলবো। আনশটে বললে তোরা ভয় পেয়ে যাবি,
ইয়ে ভয়, ভয়ের গল্প।
মারাত্মক ভয়ের, ভেরি ভয়ঙ্করিং।
আরে দূর, বলো তো তুমি।
সেবার আমি একটা কাজে পৌঁছেছিলাম জাপান নামের এক দেশে।
কি কাজে?
ওই যে জাপানের রাজপ্রাসাদ রং করার কন্ট্রাক্ট পেয়েছিলাম।
অ্যাঁ, তুমি ঘর বাড়ি রঙ করতে?
ওরে ক্যালটা বুলাস, ঘর বাড়ি নয়, শুধু রাজপ্রাসাদ রং করতাম। আমার আন্ডারে পাঁচ হাজার রং করার মিস্ত্রি কাজ করতো, জানিস?
আরে বাবা গল্পে ঢোকো না।
এত হর প্রোগ্রামই করলে বলবো না বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তুমি বলো বলো।
জাপানের রাজপ্রাসাদটা ছিল বিশাল বিশাল বড় লম্বা বা আমাদের হাই স্কুলের মতো। তিন চার বছর হয়ে গেল রং করেই যাচ্ছি করেই যাচ্ছি। প্রথমে ব্ল্যাক, তারপরে গ্রিন, গ্রিনের উপর আবার হালকা ইলু।
ইয়ে ইলু, সেটা আবার কি রং?
এক রে, ইলু রং চেনে না? ওরে হলুদ রে হলুদ।
ও ইয়েলো, ইয়েলো বলো, ইয়েলো।
চিকার, তুই আমার থেকে বেশি রং চিনিস।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর কি হলো?
রং প্রায় শেষই হয়ে গেছিল, শুধু চারটে রান্নাঘর আর রাজামশাইয়ের বাথরুমটা বাকি ছিল।
তারপর তারপর কি হলো?
বেশ, একদিন হঠাৎ কি দুমুদুম কাঁপুনি শুরু হলো।
ভূমিকম্প?
আরে না, ড্রাগন।
কি?
ড্রাগন জাপান দেশের সাইডে যে সমুদ্রটা ছিল সেটা থেকে উঠে এসেছে একটা ইয়া বড় ড্রাগন। আর ওই ড্রাগনটার পায়ের ছাপেই পুরো জাপান কাঁপছিল।
সমুদ্র থেকে ড্রাগন উঠে এসেছে।
ওটা কি ড্রাগন মারছিল?
এ কে রে দাঁত, আর আমি বলবো না, বলবোই না।
থাক তাহলে, বলতে হবে না।
এ মানে ঠিক আছে, এত জোর করছিস যখন বলছি।
এ বাবা, জোর করলাম কোথায়?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলো বলো, তারপর কি হলো?
সমুদ্র থেকে ড্রাগনটা রোজ বিকালে উঠত, তারপর হাঁটতে হাঁটতে গ্রামে গ্রামে ঢুকে যেত।
তারপর?
তারপর আবার কি, ড্রাগনটা গ্রামে ঢুকে হাঁস মুরগি টপাটপ টপাটপ খেয়ে ফেলছিল।
হ্যাঁ, ড্রাগন হাঁস মুরগি খায়?
তাহলে কি খাবে, গাছ পাথর? যত সব খেলটা বুলাস, কিচ্ছু জানে না।
তারপর তারপর কি হলো?
জাপানের রাজা চাংপাং তো তার সেনাপতি চাং ব্যাংকের পাঠালো ড্রাগন মারতে। যেমন কথা তেমনি কাজ, চ্যাং ব্যাং তো বিশাল একটা রামদা নিয়ে ড্রাগন মারতে গেল।
ড্রাগন মারতে রামদা নিয়ে গেছিল? তারপর তারপর কি হলো?
তারপর আবার কি, চাং ব্যাং ড্রাগনটার মুখোমুখি হতেই ড্রাগনটা মুখ দিয়ে আগুন ছুটতে লাগলো। ব্যাস, চাং ব্যাং ঠ্যাং তুলে দে দৌড় দে দৌড়। কি অবস্থা, কি অবস্থা! ড্রাগনটার উৎপাত বেড়েই চলল। রং করা বন্ধ হয়ে গেল, স্কুল বন্ধ হয়ে গেল। শেষে রাজা চাং পাং আমাকে ডেকে পাঠালো।
gulte mama.
চুইং চুং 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 পুং গুং টুং
ইয়ং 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 ড্রাগন মানানং পানুং
জং জং জং।
চুঙ্গাম চুঙ্গাম। রাজামশাইয়ের নির্দেশ ফেলাও যায় না।
আরে কি নির্দেশ, শুধু তো চুংমুং চুংমুং বলল।
জাপানিজ ভাষার কথা বলছিলাম ক্যালটাবুলাস। রাজা আমাকে ওই ড্রাগনটা মারতে পারলে আমাকে চুংপুং দেবে, পেরাইজ পেরাইজ দেবে।
মানে?
আর তাই তুমি ড্রাগন মারতে চলে গেলে?
আরে ক্যালটাবুলাস, করিয়া ভাবিও কাজ, করিয়া করিও ভাবিও না। তাই প্রথমে আমি ভাবলাম ড্রাগনটা সমুদ্র থেকে উঠে যদি হাঁস মুরগি খায় তার মানে ওর খুব খিদে পেয়েছে। তাই ভাবলাম খেতে দিয়ে ওর মাথাটা ঠান্ডা করতে হবে, খুব স্বাভাবিক। খিদে পেলে কারোর মাথা তো ঠিক থাকে না।
তা তুমি কি খেতে দিলে? হাঁস মুরগি?
না রে, প্রথমে ভেজিটেবল খাওয়ানো প্র্যাকটিস করলাম। <laughs> জাপান দেশে প্রচুর কলা গাছ পাওয়া যেত, দিলাম কলা গাছ খেতে।
হ্যাঁ, ড্রাগন কলা গাছ খায়?
কেন হাতি খেতে পারলে ড্রাগন কেন খাবে না?
আচ্ছা, ইয়ে মানে খেয়েছিল?
এই ছিল মানে কচর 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 করে খেয়েছিল। <laughs> কিন্তু হঠাৎ দেখলাম হাম্বা হাম্বা করে ডাক দিতে শুরু করেছে।
ডেরাগন হাম্বা হাম্বা করে ডাকছিল, গরু টাইপের ডেরাগন নাকি?
এ কে রে? ওটা ডাক না, গলা চুলকোচ্ছিল। কলা গাছ খেয়ে ডেরাগনটার গলা চুলকানি শুরু হয়ে গেল। ব্যাস গলা উঁচিয়ে কি ডাক ছাড়তে শুরু করলো। ইস, একটা পশু এভাবে কষ্ট পাচ্ছে, কি করি কি করি। হঠাৎ দেখি মাঠের পাশে একটা বুনো ফলের গাছ।
মাঠে বুনো ফল গাছ? মাঠে
কেন থাকে না নাকি?
আচ্ছা তারপর তারপর
আমার কি মনে হলো, কচু খেয়ে গলা চুলকোলে পিসিমা আমাকে পাতিলেবু খাওয়াতো। ব্যাস মনে পড়ে গেল ব্যাপারটা। দৌড়ে গিয়ে ওই ফল গাছটা থেকে টপা টপ কয়েকটা ফল পেড়ে ডেরাগনটাকে খেতে দিলাম। ও ও ও ও
জয়গুরু, তারপর?
দেখলাম ফলগুলো খেয়ে ডেরাগনটা কেমন শান্ত হয়ে গেল, হাম্বা ডাকটাও বন্ধ হয়ে গেল। তারপর চুপ করে মাঠে শুয়ে ঘুমিয়ে পড়ল।
জয় গুরু।
সেই ফল খেয়েই ডেরাগনটা শেষ পর্যন্ত শান্ত হলো, জাপান দেশ বেঁচে গেল। সেই থেকেই ওই ফলটার নাম হলো ডেরাগন ফল।
জয় গুরু।
আর ওই ডেরাগনটার কি হলো?
পোষ মেনে গেল। রাজপ্রাসাদের পেছনে রাজামশাইয়ের খাটালের পাশেই ডেরাগনটার জন্য একটা ঘর করে দিলাম, বুঝেছিস? ডেরাগনটা ওখানেই থাকতো। রোজ পঞ্চাশটা করে ডেরাগন ফল খেত। হাঁস মুরগি খাওয়া ভুলেই গেল। ওই ফল খেতে যে ও কি ভালোবাসত।
ভেন্ডি রে, আর নিতে পারছি না রে, চল নরদার দোকানে যাই, চা খেতে হবে। মাথাটা কেমন ঝমঝম করছে রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
ঠিক আছে চল। এই জন্যই তো বলছি ওই ফল হারুদা গলদপুরে ঢুকিয়েছে। ওই ফলের গন্ধে যদি ডেরাগন চলে আসে না, তখন আমায় কিন্তু কিচ্ছু বলতে পারবি না। ডেলি ডেলি পঞ্চাশটা একশোটা ফল দিতে হবে, যত সব ক্যালটা বুলাসের মতো ব্যাপার। এই চল দেখি চা খাই, কেউ কেউ চল।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
Gulte mama.
Gulte বাবু, আপনি কিন্তু আপনার ওই ডেরাগনটারে চা বিস্কুট খেতে দিতে পারতেন। আমি শুনেছি অনেক জাতের ডেরাগন কিন্তু চা দিয়ে বিস্কুট খেতে ভালোবাসে।
নড়া, ডেরাগন নিয়ে মস্করা করা বন্ধ কর। ওই ডেরাগন ফলের গন্ধে ডেরাগন ঢুকলো বলে। তারপর ডেরাগনটা তোর দোকানে চা খেতে এলে ডাবুল চিনি দিয়ে চা করে দিস, সঙ্গে দুটো প্রজাপতি বিস্কুট। যত সব ক্যালটা বুলাস কথাবার্তা।
ডেরাগন ডেরাগন ফ্রুট খেলি বাঘ খাবে কদবেল।
নড়া, এইসব ভয়ঙ্কর ম্যানিমেল নিয়ে ভুলভাল কথা বলা বন্ধ কর বলে দিচ্ছে।
এই বলছি অ্যানিমেল অ্যানিমেল।
চুপ কর।
এই কেসটা কি হলো?
চুরি করে পালাচ্ছে মনে হয়।
নরদা, শিগগিরই দোকান বন্ধ করো, সর্বনাশ হয়েছে।
ওরে বাবা গো,
কি হয়েছে রে কেটু?
আরে আমাদের পাড়ায় শুনছি ড্রাগন পাখি ঢুকেছে, মুখ দিয়ে আগুন বার করছে।
হোয়াট?
সে বিশাল সাইজের পাখি, ঢিলাদের বাড়ির উঠান থেকে তিনটে মুরগি নিয়ে পালিয়েছে। যার তার বাড়ি ঢুকে নাকি হাঁস মুরগি নিয়ে পালাচ্ছে। লোকজন বলছে মানুষও নাকি খায়।
হ্যাঁ, এই পাঁচুরে।
আরে তোরই এসব কে বললো ও কেটু?
সারা গলতপুর জেনে গেছে, ঢিলার বাবাই প্রথম দেখেছে। আমি বাড়ি গেলাম, হ্যাঁ বাড়ি গেলাম।
বলেছিলাম ড্রাগন ঢুকবে, ঠিক ঢুকে গেল।
এ কি, সে শুনি আপনি ভয় ভিতরে ঢুকে পড়েছেন গুলটি বাবু।
হোয়াট ভয়?
ব্যাপারটা কিন্তু সত্যি চিন্তার নরদা।
ভয়ের ভয়ের।
ওই কেটুর বারয় বারয় কথা বলার অভ্যেস, সেবারে ওর মার মেলোডি হলো, সবাই রে রটায় বেড়ালো, গলতপুরে নাকি জাপানি মশা ঢুকি পড়েছে।
এ জাপান দেশে মশাও আছে?
থাকলে পরে তোর কি? আমি আর এখানে থাকবো না, চল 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 বলছি।
হ্যাঁ হ্যাঁ চলো gulte mama।
এই এই মানে কোথায় ওই ড্রাগন পাখিটাকে ধরতে যাচ্ছ?
মানে কেটু সবসময় বাড়িয়ে বলে তো ড্রাগন পাখি। দেখ যে বিলেতি চড়ুই পাখি দেখে ভয় খেয়ে গেছে ড্রাগন। আমাকে ড্রাগন চেনাচ্ছে।
গুলটি বাবু মনে হতেছে ভয় খেয়ে গেছে গো পাঁচু ভাইপো।
নড়া পাঁচু, এখানে আর থাকা যাবে না। নড়া, ওই ড্রাগন পাখিকে তোর দোকানের সামনে আমি যদি বেঁধে না রেখেছি তবে
আমার নাম কিন্তু ঘটনি থাকবে। হুম,
ইয়ে মানে তোকে আমি চ্যালেঞ্জ দিলাম, চল। হরি বাপ, হরি বাপ,
gulte mama।
হয়ে গেল।
পুঁটি মাছ ঠিক মতো ধরতে পারে নে, উনি ধরেছেন ড্রাগন, বলেছে মশা মারতি চলে গেছে শশান্তি। হরি বল।
আমাকে চ্যালেঞ্জ, আমাকে আইকে।
আমি বাবা বাড়ি যাব। পাঁচুদা, ড্রাগন পাখির ব্যাপারটা যদি সত্যি সত্যি হয়।
এই না না, সত্যি তো বটেই, তা না হলে ওই লোকগুলো ভয় পাচ্ছিল কেন? তাছাড়া দেখছিস না রাস্তাঘাটে কোনো লোকজন নেই, সব কেমন ফাঁকা।
হ্যাঁ, লাটাইদার দোকান বন্ধ দেখলে না? এত তাড়াতাড়ি লাটাইদাকে দোকান বন্ধ করতে দেখেছো কোনোদিন?
ড্রাগন পাখি বলে কিছু হয় নাকি? আমি তো জীবনে এমন পাখির নামই শুনিনি।
দেখো গিয়ে বড় সাইজের বক দেখেছে হয়তো।
রাইট, হ্যাঁ, <laughs> বক খুব ভালো পাখি, চিন্তা করিস না। নড়াকে যখন আমি চ্যালেঞ্জ করেছি, ওই বক পাখি আমি ধরবই।
কিভাবে ধরবে?
তোরা চট করে হারুদার দোকান থেকে দু পিস ড্রাগন ফল এনে দে তো। আমার মনে হচ্ছে বক ও ড্রাগন ফলের গন্ধেই গলতপুরে ঢুকে পড়েছে।
বক হাঁস মুরগি খায়?
চিৎকার ক্যালটা বুলাস, মশা কখনো জাপানি হয়? একবার যদি ওই বকটাকে ধরতে পারি না।
কি করবে? পুষবে?
বুলটিকে প্রেজেন্ট করো।
জয় গুরু।
যা দেখি দু পিস ড্রাগন ফল নিয়ে আয়।
চল দেখি হারুদা দোকান খোলা রেখেছে কিনা এখনো।
চলো পাচুদা,
চিৎকার গোদ্দা, তুই থাক আমার সাথে, তোরা যা, আমরা আমাদের বাড়ির পেছনটায় আছি।
যাতে দৌড় দিয়ে ঘরে ঢুকে যেতে পারো, তাই না?
গোদ্দা, লজ্জা করে না একটা বককে ভয় পাস? চল।
আমরাও যাই, দেখি হারুদা দেয় কিনা ড্রাগন ফ্রুটস।
gulte mama, Gulte mama.
এখনো আসছে না পাচুদারা।
ড্রাগন ফল না আনতে পারলে আমি কিন্তু বক ধরতে পারবো না।
বকের মুখ দিয়ে কি আগুন বেরোয় gulte mama?
উম, কিছু কিছু চাইনিজ বকের মুখ থেকে বেরোয়।
আমি বাড়ি যাই gulte mama.
gulte mama, ও gulte mama, বাড়ি ঢোকো, বাড়ি ঢোকো।
বক না, অন্য কোনো পাখি হাঁস মুরগি নিয়ে পালাচ্ছে।
ড্রাগন না তো?
না না,
চিৎকার, তাহলে আমি কোনো পাখিকে ভয় পাই না। ফল দে।
বাজার পর্যন্ত যেতেই পারিনি, ফল দে।
এত ভীতু টাইপের কালটা বুলাস হয়ে গেছিস তোরা, সামান্য একটা বারটকে ভয় পাচ্ছিস?
এ বারড।
বারো বারো ও বার্ড, বার্ড বলছে gulte mama, বার্ড।
gulte mama সরে যাও।
এই এই পালা পালা, সবাই পালা।
ডেরা ডেরা ডেরা
gulte mama.
বাঁচারে বাঁচারে, বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে, বাঁচা রে, ওরে বাবা রে, বাঁচা রে, বাঁচাইয়ে বাঁচাইয়ে, বাঁচাও বাঁচাও বাঁচাও, ওরে বাবা রে, বাঁচা রে,
Gulte mama.
ও ও ও বাবা,
এমন ভয় পেয়েছে যে জ্বর এসে গেছে।
আরে ওটা উট পাখি ছিল গো gulte mama, চিড়িয়াখানা থেকে পালিয়েছিল। চিড়িয়াখানার লোকজন ধরে আবার খাঁচায় ভরে দিয়েছে।
এ এ এ এ এ
তুমি নাকি ড্রাগন ধরেছ? উট পাখির ভয়ই কুপোকাত। উট পাখি কি ড্রাগন ফল ভালোবাসে gulte mama?
নরাদার সঙ্গে যে চ্যালেঞ্জ নিলে, এখন সেটার কি হবে gulte mama?
আমি আর চ্যালেঞ্জ নেও না রে,
তাহলে তুমি কি নেবে gulte mama?
হিসাব।
gulte mama কি জয়।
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 ও ও ও বাবা গো।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.